আচ্ছা ভাই, যার যার পজিশনে না খেলালে কি হয় দেখছেন? দেখেন জমা দিয়ে দিল রাহাত। আরে কবা, বাইরে মার, কানা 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 স্ট্রাইকার। এই গোল মিস হয় কন। ও ভাই, প্র্যাকটিস থাকলে সবকিছু প্র্যাকটিস, আপনি সাধনা করবেন আপনার হবে। ওর প্র্যাকটিস কম দেখেন, পুশটা এই করলেই হয়ে যায়।
ভাষ্যকার না নাই ভালো খেলা,
খেলা ছিল ওকে করতে।
7 নম্বরের ক্যাপ্টেন তো ক্যাপ্টেনের মতোই ক্যাপ্টেন হলো, সব সারা মাঠ দৌড়ে খেলছে, সারা মাঠে তো এরাই খেলতেছে দুই তিনজন, আর কেউ নেই।
পয়সার খেলা আর বিনা পয়সার খেলা পার্থক্য যান।
হুম
পয়সা বেশি আর কমের ভিতরে একটা বিষয় আছে না। আপনি দুধ চা দেবেন আর হচ্ছে লাল চা, ওটা তো পয়সা কম নাই বললেই চলে। সব খুলনার ছেলে ওইগুলো, আমার তো ছোট ভাই ব্রাদার।
ওই টিম পুরো খুলনার, আরো খুলনার রয়েছে এই টিমে তিনজন,
হ্যাঁ হ্যাঁ, এই টিমে তিনজন, ইমরান, হৃদয় আর পিয়াস।
চারজন।
হ্যাঁ,
বাগেরহাটে নেই একটা, বাগেরহাটের টিম না,
বাগেরহাটের নামে বাগেরহাট, সব খুলনা, আমাদের সব ছোট ভাই ব্রাদার।
কামে খুলনা
এবার খুলনা তিনটে টিম।
ওইটা এই যে আমার ছাত্র, এইটা 5 নম্বর লিটন, আমাদের ছোট ভাই।
গতবার আমরা চ্যাম্পিয়ন হয়েছি, আমাকে কিন্তু দিল না, লাস্টে দিল। খুলনা ডিস্ট্রিক্টে আছে।
ফুটবলটা তো ধ্বংস করতেছে আমাকে বাংলাদেশে নাইজেরিয়ান আর ডিআর বল।
1 2 3 4 5 6 7 8 9
বাংলাদেশে 8-10 বছর ধরে নাম্বার 9 আর 10 নাই, আপনি কি আশা করবেন?
কনে মারলো ছটা তাই দেখেন আমার নাইজেরিয়া কনে মারলো দেন গোলে মারতে কনে মেরে দেন বাঙালি মেরে দিয়েছে।
সেটাই তো করছি।
আসলে আজকে কিন্তু আমরা যারা ঘোষণা মঞ্চে আছি তাদের আসলে জ্ঞাতার্থে জানিয়ে রাখি, সেই রবীন্দ্রনাথের
এই প্রবাসী বাঙালি কটা না থাকলে কালকে বাংলাদেশ কয়টা খাতো?
ঠাই নাই ঠাই নাই
আমরা জোড়াতালিতে ফুটবল চালাচ্ছি, ওই দেশে যায় আরও টাফ হয়ে যাবে, ওই দেশে যায় আমরা পারবো না।
আসছে মাথা
আর যে
না,
সিন্ডিকেট আর কোচ চলে।
হ্যাঁ এই চলে। আবার হামজা 6 নম্বর 7 নম্বর এরা ভালো প্লেয়ার, এটাও হামজা ভালো খেলছে।
হ্যাঁ, জামাল ভুইয়া বেস্ট ইলেভেনে আসবে, সমিত বেস্ট ইলেভেনে আসবে, তারপরে আপনার ওই যে জোহান যে অল্প বয়সী একটা ছেলে, ও বেস্ট ইলেভেনে আসবে,
হামলা তো করে যাচ্ছে, একটা হচ্ছে না কেন? 7 নম্বর প্লেয়ার সব জায়গায় সারা মাঠ খেলতেছে।
ও ভালো মিডফিল্ডার, পরিশ্রমী পরিশ্রমী।
হ্যাঁ ভালো সারা মাঠ দেখছেন, একবার বসে একবার
আমি ওই ইসের মাঠেও খেলা দেখছিলাম, আপনার ওই যে ফুলতলা গাড়া খোলার মাঠে, 7 নম্বরের ভালো প্লেয়ার।
না যাই, আমরা এলবি টাওয়ারের উপরে পর্যন্ত দেখে চলেছে, আজকের এই খেলা উপভোগ করে চলেছেন। আসলে দর্শকবৃন্দ, এই আয়োজক কমিটি যে অভয়নগর ফুটবল একাডেমি, তারা যে নিরলস পরিশ্রম করে এই উপস্থাপন করে চলেছে, আমরা অভয়নগর ফুটবল একাডেমির সকল খেলোয়াড় স্বেচ্ছাসেবকদেরকে আমরা এই ঘোষণা মঞ্চ থেকে ধন্যবাদ জানাই।
হামজা তো খারাপ খেলতে না, ভালোই খেলতে।
সর্বপর্যায়ের নেতৃবৃন্দ যারা তাদের পিছনে সহযোগিতা করে এই খেলাকে সুন্দর করার জন্য সব সময় সহযোগিতা করে চলেছেন। আবারও একটি ক্রস ছিল, দেখা যাক, কিন্তু না, শেষ পর্যন্ত রিয়াজ সুযোগ পেয়েছিল, আবারও এগিয়ে দিয়েছে, বিপদ হতে পারে, কিন্তু না।
ও কি বালতি না জেনে প্লেয়ার নিয়েছো, ও দাঁড়ায় বলে চুপ করে হ্যাঁ, ওর থেকে নপাড়া লোকাল ছেলে নামালে ভালো খেলতে পারতো।
ছন্দময় ফুটবল কিন্তু দেখে চলেছি আমরা। আসলে সেই অভয়নগর
ফুটবলটা বললাম না, ফুটবলটা
মাঠে খেলে
একাডেমির বেশ কয়েকজন খেলোয়াড় কিন্তু
ধ্বংস করতেছে তো ওরা।
থামাই মার, পায়ে মার, ডাইরেক্ট মার, কি খেললি তুই?
আউট হলো
আক্রমণ তো ভালো আক্রমণ করতো না কিন্তু
এবং অভয়নগর খেলোয়াড়দেরকে তৈরি করেছেন কোচের দায়িত্বে কর্ণধার সেই
হেঁটে না পারলে বুকটা ঢুকে দিতে হাত ঢুকে চলে যায়।
ওই ভাই অসীম তো বল দিল কোয়ানে, ফিটনেস আছে ওর,
মানুষটিকে আবারও স্মরণ করি, জনাব শফিকুল আলম সবুর ভাইকে, যিনি
বল খেলে।
ওই 7 নম্বরে যা খেলছি দেখতে দেখাই ও আর ওই
অভয়নগর একাডেমির খেলোয়াড়দেরকে তৈরি করেছেন। নেতৃত্বে আরো মানুষ পরামর্শ দিয়েছেন আমাদের সেই সাবেক ফুটবলার, খ্যাতিমান ফুটবলার জাহিদুল ইসলাম জাহিদ ভাই।
এর থেকে ওই টিমের থেকে কিছু মনে করে না, আমাকে খুলনার হতে পারে, আপনাদের একাডেমির ছেলে পেলে আরো ভালো।
কিন্তু সেই অভয়নগর একাডেমির খেলোয়াড়দেরকে সবসময় পরামর্শ দিয়ে চলেছেন,
হ্যাঁ তাহলে বলছে নপাড়া কামানি ছেলে ভালোই ছেলে পেলে আছে খেলতে, দেখি তো আমরা দেখি না মাঠে খেলতো।
তো একাডেমি আছে।
তিনিও কিন্তু বসে আছেন কিংবদন্তি একজন ফুটবলার।